নমস্কার, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে জন্মাষ্টমীর পরের দিন। তো এখন বাজে সকাল 7টা। কালকে তার আগের দিন এই দুদিন এক জামা কাপড় ধোয়া হয়নি, ওই জন্য ভাবলাম আজকে একবারে সব মেশিনে দিয়ে দেই। আর আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম এই সময়টা, আবার তোমরা ভেবো না যে ওয়াশিং মেশিনে জামা কাপড় ধুচ্ছ তো এটাতে দেখানোর কি আছে। আসলে তোমরা জানোই যে তোমাদের মধ্যে থেকে বেশ কয়েকজন আমাকে বলেছিলে যে দিদি যেদিন প্রথম এটা ব্যবহার করবে বা জামা কাপড় যখন ধোবে অবশ্যই কিন্তু দেখিও। তো সেই জন্যই একটু দেখানো তোমাদেরকে। আসলে কি বলতো, যখনই কোনো আনন্দ তোমাদের সঙ্গে ভাগ করে নিয়েছি না, আমি দেখেছি যে তোমরা আমার আনন্দে এত বেশি অংশীদার হও যে আমার আনন্দ না 10 গুণ না 1000 গুণ বেড়ে যায়। তো সেই জন্যই শুধুমাত্র তোমাদের কথাটা রাখার জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওদিকে ওটা মেশিনে ধুচ্ছে, একদিক দিয়ে সুবিধে, অনেকটা সময় এখন আমার হাতে আছে। আর ততক্ষণে চলে এসেছি রান্নাঘরে। আজকে করবো এই যে মিষ্টি কুমড়ো দিয়ে তরকারি। একটু কাঁচা মিষ্টি কুমড়ো হলে ভালো হয়। আর আমি একটু মুসুরির ডাল আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, বড়া করে নিয়েছি। তারপরে একটু কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা, তারপরে জিরে বাটা, আদা বাটা দিয়ে তরকারিটা করি। আর এবারে ওই যে একটুখানি নামানোর আগ দিয়ে ডালের বড়াগুলো দিয়ে দিলাম। ব্যাস, এটুকু করলেই রান্নাটা একদম রেডি হয়ে যায়। আর নামানোর পরে একটু ঘি। আর এই রান্নাটা খেতে খুব ভালোবাসে হিয়াজিয়া, আমারও খুব ভালো লাগে, তাই একটু কাঁচা মিষ্টি কুমড়ো পেলে এটা করি। আর আজকে যেহেতু ট্যাংরা মাছ হিয়াজিয়া একদমই খায় না, সেজন্য ভাবলাম ওদেরকে একটু চিংড়ি মাছ করে দেব, সেজন্য এদিকে চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার হয়ে গিয়েছে জামা কাপড়গুলো, তো ওই জন্য ভাবলাম যে আগে এগুলো বের করে ছাদে দিয়ে আসি। মোটামুটি প্রায় শুকনোই থাকে, একটু হালকা রোদ পেলেই যথেষ্ট। আর যেহেতু আমার এখানে ছাদে রোদের অভাব নেই, সেজন্য একটু রোদে জামা কাপড় দিলে না বেশ ভালো লাগে। তো জামা কাপড়গুলো রোদে দিয়ে এসে দেখি যে মা পটলগুলো ভেজে নিয়েছে। আর এদিকে আমি মশলাটা কষতে বসিয়ে দিয়েছি। আজকে হিয়াজিয়াদের জন্যে করব পটল চিংড়ি। আসলে আমরা প্রায় 3 দিন হয়ে গিয়েছে আজকে আমাদের বাড়িতে মাছ হয় না, আজকেই করছি। কারণ জন্মাষ্টমীটা পড়েছিল সোমবার, তো আমরা শনিবার এমনিতেই নিরামিষ খাই, তো রবিবার দিনও খেয়েছিলাম নিরামিষ, যেহেতু পুজো করব তাই আগের দিনটাও আর আমিষ খাইনি। তো একবারে শনি রবি সোম পরপর 3 দিন নিরামিষ খেয়েছি। তো আজকে হলো মাছ আমাদের বাড়িতে, তো আমরা সবাই ট্যাংরা মাছ খাবো, কিন্তু হিয়া জিয়া খায় না, তাই ওদের জন্য পটল চিংড়ি করলাম। আর এদিকে এসে সবার প্রথমে আগে ভাবলাম পাপোশটা ভিজিয়ে দেই, কারণ ভেজানোর সাথে সাথে ধুলে না একদমই পরিষ্কার হয় না, ওই জন্য সবার আগে এই কাজটা করে নিলাম যে এটা থাক।
আর এই যে দেখো আমার রান্নাঘরের অবস্থা, কালকে রাত্রে কিছু বাসন ধুয়েছিলাম আর কিচ্ছু করিনি, সব কিছু অগোছালো।
মেয়েরা স্কুলে গেল, ও অফিসে চলে গেছে। মানে এতক্ষণ তো এদিককার কোনো কাজে হাত দিতে পারিনি, যা হয় সকাল থেকে রান্না বান্না, স্কুলের টিফিন, অফিসের টিফিন, তো এগুলো করতে করতেই সময় চলে গেছে। এখন মানে একদিক দিয়ে নিশ্চিন্ত যে এখন ওদিকটা আমার আর যেতে হবে না, এখন এইদিকে আগে সব আগে পরিষ্কার করি। কালকের পুজোর বাসন ওগুলো পরিষ্কার করা, ঢোকানো, রান্নাঘর পরিষ্কার করা। তারপরে দেখো এই যে রান্নাঘরের এই যে জলের বোতল যেগুলো আমরা ওখানে রাখি ওগুলোকে আবার নিয়ে গিয়ে রাখবো। প্রচুর কাজ, প্রচুর কাজ। তো মানে এখন না মানে আমার এক সেকেন্ড দাঁড়ানোর সময় নেই। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে কাজগুলো করতে থাকি আর তোমাদের সাথে গল্প করতে থাকি, তোমরাও আমার সাথে থাকো।
তো সবার আগে এখন আসলাম রান্নাঘর পরিষ্কার করতে। চারিদিকটা যে কি এলোমেলো অবস্থা। কালকে কিছু বাসন ধুয়েছিলাম, ওগুলো সব উপুড় করা, এতক্ষণে শুকিয়েও গিয়েছে, কিন্তু সব বাসন ধুতে পারিনি। বেশ কিছু বাসনে তোমার প্রসাদ ছিল, আর তারপরে শরীরটা এত খারাপ লাগছিল না কালকে, আর করতে পারিনি। ভেবেছিলাম অন্ততপক্ষে ঠাকুর ঘরটা পরিষ্কার করব, কিন্তু সেটাও পারিনি। মানে ঠাকুর ঘরের কিছু মানে পুজোর কাজকর্ম করে প্রসাদগুলো নিচে নিয়ে এসেছি, আর ঠাকুরের সামনে এঁঠোটা খালি মুছেছি। তারপরে এসে শুয়ে পড়েছিলাম, স্নানও করিনি। প্রায় 1-1.5 ঘন্টা শুয়ে থাকার পরে স্নান করেছি। মানে সারাটা দিন যে উপোস করেছি তার জন্যে না, উপোসের জন্যেও না, না জানো তো আমার মনে হয় এই যে এত গরম না, গরমের জন্যই শরীরটা কালকে এত খারাপ লাগছিল। মানে এতটা গরমের মধ্যে সকাল থেকে সেই সন্ধে অবধি ঘেমেছি এক নাগাড়ে, ফ্যানের নিচে তো বসতেই পারিনি। তার উপরে তো একটু উপোস ছিলাম, পরিশ্রম, একটু জল কম খাওয়াও হয়তো হয়েছে, সব মিলিয়েই আর কি শরীরটা খুব খারাপ লাগছিল। তো কালকে ওই জন্য আর কিছু করতে পারিনি, ওইভাবেই সব রেখে পরে শুয়ে পড়েছি। তো ওই জন্য এখন মাথার মধ্যে অনেক চাপ, মনে হচ্ছে কখন কি করব। সবার আগে যে বাসনগুলো বেরোলো, যেগুলো মাজা হয়নি, ভাবলাম আগে এগুলো মেজে নেই, কারণ এগুলো মাজবো, এগুলোর জলগুলো সব ঝরবে, বাসনগুলো শুকোবে, তারপরে তুলবো। কারণ কিছু বাসন তো আমার কালকেরই ধোয়া আছে, এবারে ওগুলো যদি তুলতে যাই তাহলে এগুলো আবার আমাকে আরেক দিন তুলতে হয়। তো আমার মনে হয় এরকম এলোমেলো কাজ করলে না সময় আরও বেশি লাগে। ওই জন্য ভাবলাম যে আগে এই বাসনগুলো ধুয়ে দেই, এগুলো শুকিয়ে যাক, জল ঝরে যাক, তারপরে একবারে সব জায়গা মতন ঢোকাবো। তো এই বাসনগুলো আগে উপর করে দেই, এগুলোকে ঘরেই এখানে দিয়ে দিলাম। যা তাপ আর যা গরম না, কিছুক্ষণের মধ্যেই বাসন শুকিয়ে যায়। আর এখন ওদিকে মানে ঠাকুর ঘরের কাজও সব পড়ে আছে। এই দেখো কালকের যত গ্লাস বের করেছিলাম, তারপরে ছোট ছোট বাটিগুলো সব ঠাকুরদের সামনে দিয়েছিলাম, সমস্ত কিছু এইভাবে বেসিনে জল দিয়ে রেখে চলে গিয়েছি। তো ওই জন্য ভাবলাম আগে এগুলো মানে মেজে পরিষ্কার করে নেই। আসলে কি দেখবে, যখন অনেক কাজ মাথায় চাপ থাকে না, কোনটা আগে করব কোনটা পরে করব বুঝতে পারি না। কিন্তু যদি একটু মাথা ঠান্ডা রেখে গুছিয়ে কাজ করা যায় তাহলে দেখবে সময়ের মধ্যেও হয়, পরিশ্রমটা কম হয়, সময়টাও কম লাগে। আমি ওই জন্যই না আমার মতন করে সব গুছিয়ে নিচ্ছি। ওইদিকে আগে কিছু বাসন মেজে আসলাম যে ওগুলোর জল ঝরতে থাকুক, আর ঠাকুর ঘরেরগুলোও এদিকে মেজে নেই। আর এগুলোকে কালকে আর নিচে নিয়ে যাইনি, কত আর নিচে উপরে করব বলো। এগুলো যেহেতু ছোট বাসন, আমি জানি ঠাকুর ঘরের এই ছোট বেসিনে মাজা যাবে, তাই এগুলোকে এখানেই রেখে দিয়েছিলাম। আর বড় বাসনগুলো নিচে নিয়েছিলাম, সবটাই ছোট বেসিনে মাজা যায় না, অসুবিধে হয় সেই জন্যে। তো এগুলোই গামলাটাই দিয়ে দিলাম। এত ছোট ছোট সব বাটি আর গ্লাস তো একবারে গামলায় দিলে সুবিধে হয়। আর এখানটায় রেখে দিলাম বারান্দায়, এখানটায় রোদ আসে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর কালকে ঠাকুরের ঘর সাজানোর এই ফুলের মালা এগুলো সব আমি খুলে এখন ব্যাগে ঢুকিয়ে রাখছি। এগুলো কি হয় বলো তো, থাকলে না ধুলো পড়ে যায়, তারপরে কেউ এগুলো পরিষ্কার করবে না। ওই জন্য আমি ভাবলাম যে থাক, এগুলো ঢুকিয়ে রাখি, আবার যখন বিশেষ কোনো একটা পুজো আসবে, অনুষ্ঠান আসবে, তখন বের করে সাজানো যাবে। কারণ এগুলো না যত রাখা যায় তত ধুলোবালি পড়ে আর আমার কাজ বাড়ে, ওই জন্য একবারে সব গুছিয়ে রেখে দিচ্ছি। আর এখন আসলাম শাড়িটা ধুতে। কালকে যে শাড়িটা পরে কালকে পুজো করেছিলাম, একদমই সুতির একটা সাধারণ শাড়ি, যে গরম তার মধ্যে আর অন্য কিচ্ছু পরার মতন অবস্থায় ছিলাম না। তো এই শাড়িটা এখন ওই জন্য আগে ধুয়ে নিলাম, কারণ আমি তো বাড়িতে শাড়ি একদমই পরি না। তো কালকে যে পরিমাণ ঘেমেছি না, ওটা যদি না ধুয়ে রাখি তাহলে একদমই বাজে গন্ধ হয়ে যাবে। ওই জন্য আগে ওটা ধুয়ে নিলাম। আর এতটা টাইম পাপোশটা ভেজানো ছিল, অনেকটা সময় হয়ে গিয়েছে, সেই জন্য ভাবলাম এই ফাঁকে আগে পাপোশটা ধুয়ে নেই। কারণ ও ছাদে বেশ কিছুটা সময় ছাদে যদি আমি পাপোশটা রোদে না রাখতে পারি না, ওই জলও ঝরবে না। আজকে তো পাপোশ শুকোবে না আমি জানি, কিন্তু জলটাও যদি না ঝরে না, রাত্রিবেলায় ঘরে ঢোকালে যেখানে রাখবো সেখানেই জল পড়বে। ওই জন্য কাজের ফাঁকে আবার এদিকে আসলাম যে না, পাপোশটা আগে ধুয়ে নেই, তারপরে এটাকে ছাদে দিয়ে তারপরে আবার ঠাকুরের কাজে যাব। এই পাপোশটা অবশ্য ঠাকুর ঘরের সামনেই থাকে, তা ধুলো হয়েছিল অনেকদিন থেকেই ভাবছি ধোবো, আর ধোয়া হচ্ছিল না। তো আজকে কি মাথায় হলো যে না, আজকে একবারে ধুয়ে দিই, করছি যখন ঠাকুর ঘরের সব কাজ, তো একবারে হয়ে যাক। আর যেহেতু ওদিকে বাসনগুলো দিয়েছি, ওগুলোও একটু রোদে শুকোতে সময় লাগবে, তো ওই জন্য এই ফাঁকে চলে এসেছি এইদিকে, মানে একটু বলতে পারো গুছিয়ে কাজ করা, সময়টা বাঁচানোর জন্য। তো পাপোশটা জলে ভিজেছে, এত ওয়েট, এটাকে এখন নেওয়া যাবে না, একটু সময় থাক, জলটা ঝরুক, তারপরে নিয়ে যাব।
এখন এই যে চলে আসলাম ছাদে, একবারে শাড়িটাও মেলে দেই আর পাপোশটাকেও দিয়ে দিলাম শিকের ওপরে। এত ওয়েট হয়ে গেছে, এখন যদি আমি কোনো রশিতে দেই না সেটা একদম ছিঁড়ে পড়বে। আর এই যে শাড়িটা মেলে দিচ্ছি, তবে কি আমার না শাড়ি মেলাও কি জামা কাপড় আমি খুব পরিপাটি করে মেলি, যদি কোনো জায়গায় ভাঁজ থাকে আমার খুব বাজে লাগে, পরে পরার সময়ও মনে হয় কি কেমন একটা কুঁচকে আছে। আর বালতিগুলো একবারে রোদে দিয়ে আসলাম। রোদে শুকিয়ে যদি বালতি ঘরে রাখি দেখবে বালতিগুলো অনেক দিন পরিষ্কার থাকে। আর বালতি যদি ভেজা থাকে সেই অবস্থাতে যদি তুলে রাখি গায়ে দেখবে কেমন একটা সেই জলের ছোপ ছোপ দাগ পড়ে যায়। ওই জন্য বেশিরভাগ দিনই ছাদে জামা কাপড় নিয়ে গেলে একবারে ওখানে রেখে আসি। আর এই মানে বাটিগুলো কালকে বের করেছিলাম পুজোর জন্য, তো এগুলো শুকিয়ে গেছে, এগুলো কালকেই মেজে রেখেছিলাম, এগুলো একবারে বাক্সে ঢুকিয়ে দিলাম। কি হয় বাক্সে রাখলে আমি জানি জায়গা অনেকটা বেশি লাগে, কিন্তু কি জিনিসপত্র যদি এইভাবে রাখা যায় না দেখবে ভালো থাকে বাক্সে রাখলে। তো ওই জন্য আমি যতটা সম্ভব রাখার চেষ্টা করি। যখন দেখি যে আর আমার জায়গায় কুলোচ্ছে না তখন বাধ্য হয়ে প্যাকেটগুলো ফেলে দিতেই হয়। তো ওই জন্য যতটা পারি আর কি বাক্স করে রাখি, বিশেষ করে যে জিনিসগুলো খুব বেশি ইউজ হয় না। তো এই কড়াইটা এখন তো আমি নিরামিষই রাখলাম, কালকেই প্রথম ইউজ করলাম ভগবানের কাজে, ঠাকুরের কাজে। তো দেখি যতদিন পারা যায়, যখন দেখবো যে না দরকার হচ্ছে তখন হয়তো নিয়ে নেব আমাদের ওই আমিষের দিকেই। তো এখন আপাতত কিছুদিন থাকুক ঠাকুরের কাজের জন্যে। তো এইদিকে দেখো ওভেনটাও একদম ঢুকিয়ে দিয়েছি, বাটি কড়াই সব আমার প্যাক করে জায়গা মতন ঢুকিয়ে দিয়েছি। অনেকটা কাজ কমেছে জানো, শরীরটা এখন একটু হালকা লাগছে। কী যে অবস্থা থাকে না ঘরে, তখন আমার মাথাটা যেন কেমন করে। আর এই যে কালকে রান্নাঘরের এই গ্যাস টেবিলটা তো পুরো একদম মানে তেল বলো, আটা, ময়দা, তালের শাঁস, কি চিনি সব কিছু পড়ে একেবারে বিদিগিচ্ছিরি অবস্থা। তা আজকে ওই জন্য একটু লাইজল নিয়ে নিলাম, নিয়ে ভালো করে একটু মুছে নিচ্ছি। একটু সার্ফ নিলেও হয়, কিন্তু সার্ফ নিলে না একটু বেশ কয়েকবার মুছতে হয়, আর এখন আমার হাতে আর একটুও সময় নেই, অনেকটা বেলা হয়ে গেছে কাজগুলো করতে করতে। তো ওই জন্য ভাবলাম যে লাইজল দিই, একবার দুবার মুছলেই আমার হয়ে যাবে তাড়াতাড়ি করে। আর এই গ্যাসটাকেও খুব ভালো করে মুছে রাখতে হবে, কারণ আর তো রান্না নেই। আবার রান্না করতে করতে ধরো লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোতে ঠাকুরের রান্না, তার আগে আর বিশেষ দরকার হবে না এই গ্যাসটার। তো ভালো করে ওই জন্য পরিষ্কার করে রাখি। কালকে তো অনেক রান্না করতে গেলে যা হয়, তেল, তারপরে তোমার এখানে পড়েছিল মিষ্টি, শিরা, তালের শাঁস, আরও অনেক কিছু, দুধ। তো ওই জন্য ভালো করে মুছে নিলাম, আর একটুখানি টাইলসটাও মুছে নিচ্ছি। তবে আমার কি ইচ্ছে জানো তো, এই ঘরের টাইলসগুলো একদিন উপরে উঠে যত দূর সম্ভব ভালো করে মোছা, কিন্তু সেই সময়টাই আর করে উঠতে পারছি না।
আর এই যে আমাদের যে বোতলগুলোতে জল খাই সেগুলো সরিয়ে রেখেছিলাম, তো ওগুলো আবার এখানে এনে রেখে দিলাম। কাচের বোতল তো মেঝেতে ছিল এই দুদিন, খুব ভয় লাগে কখন যে কার ধাক্কা লেগে পড়ে যাবে। তো মোটামুটি আমার রান্নাঘরটা এখন পরিষ্কার, দেখলেও শান্তি লাগছে। আর এই যে গ্যাসটাকে একটা পুরনো কাপড় দিয়ে ঢেকে রাখলাম যাতে ধুলো টুলো না পড়ে, কারণ দরকার হয় না তো, খোলা রাখলে শুধু শুধু নোংরা হয়ে যায়। আর এই সাবানের কেসটায় কালকে ঠাকুরের সাবানটা রেখেছিলাম, কারণ এই সাবান যেটা দেখছো পাশে লাল, ওটা তো আমাদের সব সময়ের বাসন মাজি, তো ওটা তো আর ঠাকুরের কাজে ব্যবহার করা যাবে না, তাই ঠাকুরের জন্য একটা নতুন কেস বের করে নিয়েছিলাম। তো ওটাই আবার ধুয়ে রাখলাম, তুলে রাখবো, আবার পুজোর সময় নামিয়ে নেব। আর সব মোটামুটি শেষ, রান্নাঘর পরিষ্কার। লাস্ট কাজ হচ্ছে বেসিনটা পরিষ্কার করা। আর বেসিনটাতে মোটামুটি ধরো আমার 7 দিনে একদিন করলেই হয়, কারণ এই রান্নাঘরে তো আমি বিশেষ কোনো কাজ করি না, তোমরা জানোই, তার জন্যই আর মানে আমার রোজ পরিষ্কার করার দরকার পড়ে না। তো কালকের থেকে এটার উপর দিয়ে অনেক কিছু গেছে ঝড়ঝাপটা, তো আজকে ওই জন্য ভালো করে মেজে একদম মুছে পরিষ্কার করে দিলাম। এখন আসলাম ঠাকুর ঘরে, সেই বাসনগুলো সব যেগুলো ধুয়ে দিয়েছিলাম ওগুলোও শুকিয়ে গেছে, ওগুলোও উপরে নিয়ে এসেছি। আর এই যে বারান্দায় দিয়েছিলাম গামলাতে ছোট ছোট বাসনগুলো, সেগুলোও একদম রোদে শুকিয়ে গেছে। এগুলো এখন সব ভালো করে আগে গোছাই, তারপরে যেখানে যে জিনিসগুলো রাখার জায়গা মতন সব ঢুকিয়ে দিই। এই কাজগুলো না একটা বড় কাজ। তবে ছোট বাসনগুলো আমি এরকম হাতের কাছেই রাখি, কারণ মাঝে মাঝেই ধরো পূর্ণিমা পুজো বা কোনো একটা পুজোতে ছোট ছোট বাসনগুলো লাগে তখন মিষ্টি দিতে, সেজন্য এগুলো হাতের কাছে আলমারিতেই রাখি। আর বড় বড় বাসনগুলো তো মানে বিশেষ একটা পুজো ছাড়া দরকার হয় না, মানে ধরো এরকম লক্ষ্মী পুজো কি জন্মাষ্টমী এই সময়ই বড় বড় বাসনগুলো লাগে, তাই ওইগুলো সব ওই বাক্সেই ঢুকিয়ে দেই। তো এগুলো একবারে গুছিয়ে ঢুকিয়ে দিলে মোটামুটি আমার এদিকের কাজটা শেষ হবে। তারপরে ঠাকুর ঘরের মেঝেটাও ভালো করে একটু সার্ফ দিয়ে আজকে মুছে দেব, তাহলেই আমার কাজ শেষ। আর এখন আসলাম সেই সকালবেলায় যে ধুয়ে দিয়েছিলাম জামা কাপড়গুলো, ওগুলো নিয়ে। অনেকক্ষণ আগে ঘরে এনেই রেখে দিয়েছি, কিন্তু আর ভাঁজ করতে আসতে পারছিলাম না। তো এখন ভাবলাম বসে বসে আগে এগুলো ভাঁজ করে গুছিয়ে রাখি। আর ভাঁজ করতে করতে না একটু হাওয়াও খাচ্ছি, ঠান্ডা লাগছে, বেশ আরাম। এতক্ষণ গরমে ফ্যান ছাড়া আবার অস্থির লাগছিল শরীরটা। তো এগুলো গুছিয়ে রেখে তারপরে যাব স্নানে, স্নান করে পুজো, ততক্ষণে হিয়াজিয়াও চলে আসবে স্কুল থেকে, তারপরে তো খাওয়া দাওয়া। তো আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।